কি কে তানজিলে তার কি?
তানজিলারে খেলতে
তানজিলে কি করেন? তানজিলে তো খেয়ালে। হ্যাঁ হ্যাঁ,
একটু ডাক দেয়।
কেন?
হুম, আমি খেলবো।
আদার কি কি খেলবা? হ্যাঁ তুবা, তোমার হাতে ওটা কি? পেন্সিল। বরফ দিয়ে পেন্সিল বানাইছো, তো কি করবা?
হ্যাঁ, এটা দিয়ে দেখবো।
লেখবা?
হ্যাঁ
ওটা দিয়ে লেখা যায়?
হ্যাঁ
তুবা, তুমি ওই নামাজের পাঠ নিয়ে কই যাও?
হ্যাঁ, খেলতে যাই।
খেলতে যাও?
হ্যাঁ,
নামাজের পাঠে দিয়ে খেলবো আর মধ্যে কি নিয়েছো?
কিছু নেই, কিছু
হুম, নামাজের পাটি ঘরে রেখে কেউ নামাজ পড়বে না?
ঠিক আছে।
যাও। তুবা, তোমার হাতে ওটা কি?
বল বলে যাব না।
বল। বলের হাওয়া কমে গেছে, এখন কি করা লাগবে?
হ্যাঁ, এটা পাম ভরা লাগে।
পাম্প ভরা লাগবে। আচ্ছা, তুমি তো এখন খেলো, পরে আমি পাম্প ভরে দেবো মনে। আচ্ছা খেলো তো, খেলতে পারো? তুবা,
হ্যাঁ
তুমি চালতে খাবা?
হ্যাঁ,
খাও চালতে, নাও খাই তো, কেমন লাগে? স্যুপ লাগে না মিষ্টি লাগে? কেমন লাগে? টক লাগে? দেখ খাও দেখি।
হুম,
তুবা দেখে যাও, দাও দেখ কত ছোট গাছে কলা হইছে। এই একটা একটু বড় হইছে।
হুম,
আর এইটা কি বলো তো, কি হইছে এইটা?
মশলা
মশলার ভিতরে কোনে কলা আস্তে আস্তে বের হইতে আছে।
আর কলা বড় হচ্ছে।
দেখছো কিরকমের বের হয়? এটার ভিতরেও কি কি কলা আছে? ও, এটার ভিতরেও কলা আছে, দেখছো?
এটা বিতে হইতাছে কলা।
হইতে আছে।
এটা বেচে বেশি।
ও কলার আগায় কি গো? এগুলো কি? এগুলো কি ফুল?
হ্যাঁ, এইগুলা ফুল এই মশলা করে এরকম করে কলা বের হয়েছে।
ও হুম হুম,
আর কয়টা কলা যে বাসে খেয়ে নিয়েছে।
কিতে খেয়ে নিয়েছে?
পক্ষীতে।
পাখিতে? পাখিতে কলা খেয়ে নিয়েছে।
হ্যাঁ। এই দেখো পাখি কিভাবে
এই দেখো তো, এই পাখিটা পাইছে কই?
এই পাখিটা
সিপেত, সিপেত পাখিটা ধরছে।
ধরছে।
দেখো এই পাখিতে কিরকমের করতে আছে। পাখিটা কি খাবার দিছিল?
হ্যাঁ।
কি খাবার দিছো?
পটি করে দিয়েছে।
পটিও করে দিয়েছে? কোহানে পটি করছে?
এই তো।
কই?
এই যে।
ও, দেখো দেখি কিরকমের চাই রয়েছে। ওই গেছে, একটু ডাক দাও তো।
মিঠু, মিঠু।
হ্যাঁ, ডাকো, দেখো কি বলে।
মিঠু।
দেখো তোমার দিক তাকাইছে। ওই
তোমার
কথা বলো মিঠুর সাথে।
মিঠু, ওকে ভয় দেখ।
আজকে করছে কি জানো, মিঠুকে তানজিলের মা ছেড়ে দিছিল, তারপর উঠে ওই বেরিয়ে গেছে, বাইজিতে আবার গোসল করাই দিয়েছে, গোসল করাই দিয়েছে। তারপর আবার তোমার আফার কাছে আইয়ে দাঁড়াইয়ে রইছে। তোমার আফাই আবার ধরে আবার খেসার মধ্যে ঢুকাইছে।
আফার পায়ে এসেছিল।
হ্যাঁ, তারপর ধরছে,
ধরে খাঁচার ভিতরে ঢুকিয়ে ফেলেছে।
হ্যাঁ, খাঁচার ভিতরে ঢুকিয়ে ফেলেছে।
ওই দেখো কি এটা একটা মাছের কাঁটা খাইতেছে।
কি খাইতেছে? মাছের কাঁটা। ও।